আমরা জাহাজের ভিতরে আইসা গেছি, আর জাহাজের ভিতরে আমি উঠছি। তো জাহাজের ভিতরে দেখ। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব, মানে জায়গা কি, একটা বস্তু দেখাইবো যেটা বানাইতে মেলা মানে কঠিন বস্তুটা। তো আপনারা দেখে আচরিত হয়ে যাবেন যে বস্তুটা কি আর কেমন করে বানাইছে। আর আমি পুরো জায়গাটা দেখাবো। আর সাথে আমার লগে আমার একটা পার্টনার আছে। তো আমরা আজকে দুজনে ওইটাকে পুরা আপনাদেরকে দেখানোর জন্য মানে চেষ্টা করুম আর সব কিছু দেখামু। তো চলেন, ওখানে যায় আপনাদেরকে দেখাই। আমরা এখানে এসে গেছি, তো আপনাদেরকে আমি এখন দেখাই কি সুন্দর বস্তুটা। তো আপনারা পুরা দেখবেন, ঠিক আছে? তো এখানে দেখেন, আমি আটটা সরাই দেই। তো দেখেন কি বস্তু এটা। এখানে দেখেন সবকিছুই বানানি আছে, দেখেন।
খুব মজা লাগিছে, খুব মজা। এতিয়া দেখো না, ইয়া পাংখা লাগিয়েছো।
আসলে এটা
ও ভাই সাহেব, किधर ले गया, मजा कर रहे।
দেখেন, এটা আসলে একটা জাহাজ বানাইছে, জাহাজ একটা বস্তু, ঠিক আছে? তো আপনাদেরকে সবকিছু দেখাইতেছি। বড়ি আছে তো। পারতেছেন যে এটা একটা হেলিকপ্টার, আর এই যে দেখেন জাহাজের আগে এটা দেখতে পারতেছেন, একবারে এখান থেকে দেখতে পারতেছেন একবারে পুরো।
ও লাইট লাগিয়েছো, লাইট इधर या क्या गया লাগিছো এটা। ए तुफज्जुल किधर है गया ना?
তো দেখতে পারতেছেন এটা হচ্ছে জাহাজের পাঙ্খা, এটা পাঙ্খা। আর তো এটা হচ্ছে পাঙ্খা। আর জাহাজটা বড়িয়া লাগছে না কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমার কাছে তো ভালোই লাগছে জাহাজটা মেলা বড়িয়া। আর আপনাদেরকে আমি জাহাজের ভিতরে যাইয়াও দেখাইতেছি, তো জাহাজের ভিতরে যায় অল্প দেখানির চেষ্টা করন লাগবো। তো চলেন জাহাজের ভিতরে যায়। আর এখানে দেখতে পারতেছেন সব কিছু এখানে আছে জাহাজের। আর কোয়ালিটিটা অল্প ভালো না, তো আপনারা ম্যানেজ করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে জাহাজের পিছওয়ারা, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতে পারতেছেন জাহাজ। তো আমরা এখন জাহাজের ভিতরে গেতাছি। আমরা জাহাজের ভিতরে আইসা গেছি, আর জাহাজের ভিতরে আমি উঠছি। তো জাহাজের ভিতরে দেখতে পারতেছেন আপনারা, ওয়াও, এটা হচ্ছে হ্যান্ডেল, জাহাজের হ্যান্ডেল। আর এটা আয়না টায়না, আর জাহাজের ভিতরে থেকে আপনারা দেখতে পারতেছেন কি বড়িয়া জায়গা, ঠিক আছে? তো এটা বানাইতে মেলা কষ্ট গেছে। আর এখান থেকে দেখতে পারতেছেন জাহাজের পিছ, আর এটা হচ্ছে সিট। আর আপনারা দেখতে পারতেছেন। তো কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো এটা ভালো লাগছে, আর মানে মেলা কষ্ট লাগছে বানাইতে, ঠিক আছে? তো এটা আপনাদেরকে দেখাইলাম, তো আশা করি ভালো লাগছে। তো like and subscribe করে দিবেন। আর ওই এই ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো বাবাই।